আসসালামু আলাইকুম। আজকে একটি শব্দ নিয়ে আলোচনা করব, যে শব্দটি বিগত 15 বছর ধরে মনে হয় এত বেশি শুনেছেন আপনারা, এই বাংলাদেশের মানুষজন, যে এই শব্দের উপরেই অনেকের ঘৃণা চলে আসছে, এই টাইপের আর কি। যদিও শব্দটির আসলে ডিফারেন্ট মিনিংস আছে, তো ওইগুলো নিয়ে বেসিক্যালি আজকে আলোচনাটা করবো আর কি। শব্দটি হলো চেতনা। চেতনাটা কি? চেতনা হচ্ছে এক ধরনের অনুভূতি, যেই অনুভূতি হচ্ছে, যে অনুভূতির কারণে মানুষ উদ্দীপ্ত হয়, মানুষ উৎসাহিত হয়, বা কোনো একটি লক্ষ্য পূরণে কিংবা কোনো একটি উদ্দেশ্য সাধনে অগ্রসর হয়। এটা হচ্ছে অ্যাকচুয়ালি চেতনা। এবং এই চেতনাটা একটা স্থায়ী অনুভূতি বলা যায় আর কি, মানে হঠাৎ পাওয়া কিছু না, কোনো একটা বস্তু বা কোনো একটা জিনিসের প্রতি বা কোনো একটা ধারণার প্রতি, কোনো একটা আদর্শের প্রতি যে একটা স্থায়ী লয়ালিটি, এটাকেই মানে বলতে পারি চেতনা। নিতান্ত আমার ব্যাখ্যা, জানি না এটার ক্লাসিক্যাল কোনো ব্যাখ্যা আছে কিনা বা অন্য কেউ দিছে কিনা। তো আমি একটু ইতিহাস থেকে দেখব যে চেতনাগুলো কিভাবে হয়ে আসছে। অ্যাজ এ মুসলিম আমি ইসলামের ইতিহাস থেকে দেখি যে ইসলাম পূর্ব আরবে ওখানে চেতনার উৎস ছিল বেসিক্যালি কতগুলো মূর্তি। ওই মূর্তিটা বনু খুজায়া নামক এক গোত্র ছিল, যেই গোত্র কুরাইশদেরকে তাড়িয়ে ক্ষমতা দখল করেছিল মক্কার, মানে কাবা ঘরের নিয়ন্ত্রণ নিয়েছিল। তো ওদেরই একজন ব্যবসায়ী শাম অঞ্চলে ব্যবসা করতে গিয়ে ওখানে প্রথম দেখে যে ওখানে বাআল নামে একটা সেক্স গডেসের পূজা করা হতো, যে পূজাটা থেকে তারা এক ধরনের প্রোগ্রামের আয়োজন করত এবং ওখানে বেশ ভালো ব্যবসা হতো। এবং ওই মূর্তিটা ছিল ওখানকার মানে চেতনার উৎস কিংবা ওদের একটা আধ্যাত্মিক চেতনার উৎস বলা যায় আর কি। ওই চতুর ব্যবসায়ী আমর ইবনে লুহাই আল খুজাই, উনি চিন্তা করলেন যে কি, এটা যদি মক্কায় নিয়ে যায় তাহলে এই মক্কাতেও আমার বেশ ভালো ব্যবসা হবে। তো উনি ওখানে মানাত নামে একটা মূর্তি, একটা দেবী মূর্তি হচ্ছে নিয়ে গেলে মক্কায়। মক্কায় নিয়ে যাওয়ার পরে তো ওখানে আরো ব্যবসায়ী আছে, আরো লোকজন। তো ধীরে ধীরে হচ্ছে কি বিভিন্ন জনে বিভিন্ন মূর্তি স্থাপন করতে করতে এক পর্যায়ে গিয়ে মক্কার প্রতিটি ঘরে ঘরে আলাদা আলাদা মূর্তি হলো, প্রতিটি গোত্রের আলাদা আলাদা মূর্তি হলো। লাত, মানাত, উজ্জা, নায়েল, ইসামা, ইসাফ, নায়েলা, সরি। তারপর হচ্ছে এই হুবাল নামে একজন জাতীয় চেতনার বড় মূর্তি ছিল তাদের। তো সবগুলো মিলিয়ে ওখান থেকে তারা হচ্ছে কি উদ্দীপ্ত হতো। কিন্তু যেহেতু এই মূর্তিগুলো বেসিক্যালি একটি ফেক চেতনার উপরে, মানে এটা কোনো আদর্শিক কোনো ভিত্তি ছিল না, স্রেফ একটা আবেগ ছিল, জাতীয় চেতনার মতো একটা আবেগ। তো ওই আবেগের কারণে যেটা হলো যে ওখান থেকে তো কোনো সিস্টেম বের হতো না, তো সিস্টেমটা বানাতো অ্যাকচুয়ালি ওই যে মক্কার যারা গোত্রপতি ছিল তাদের একটা পার্লামেন্ট ছিল দারুন নদওয়া ওখানে। ঠিক একইভাবে আমরা যদি এই জাতীয়তাবাদী চেতনার যে উৎস ওটা যদি বলি, ভাষা, ভূখণ্ড বা আদার্স, এগুলো কোনোটা থেকে কিন্তু কোনো সিস্টেম বের হয় না। তো দেখা গেল যে কি মানে আলটিমেটলি সিস্টেমগুলো কিছু মানুষ তৈরি করে, মানুষ চাপিয়ে দেয়, এবং ওই মানুষগুলোই আপনাকে হচ্ছে বারবার চেতনা গিলাতে শুরু করে, বা ওই চেতনার কথা বলে ওটাকে একদম হোলি লেভেলে নিয়ে যায়, পবিত্র একটা অবস্থায় নিয়ে যায়, যারা বেসিক্যালি আইন তৈরি করে এবং ওই চেতনার সুবিধাভোগী। আপনি যদি যেমন গত 15 বছর ধরে আপনি যখনই ইসলামের কথা যারাই বলেছে আর কি, তাদেরকে কিন্তু জয় বাংলা চেতনা দিয়েই পিটানো হইতো। আর সামনে যদি বাংলাদেশ জিন্দাবাদ দিয়ে পিটানো হয় তাও অবাক হওয়ার কোনো কিছু থাকবে না, কারণ দুইটাই কিন্তু একই চেতনা, একই রকমই হচ্ছে কি আপনার জাতীয় চেতনা বা জাতীয়তাবাদী চেতনা এই আর কি। তারপর ইসলামিক রেভলিউশন বলবো বা ইসলামিক রাষ্ট্র হওয়ার পরে যখনই হচ্ছে কোনো জিহাদের ক্ষেত্রে কুরাইশদেরকে উদ্দীপ্ত করত এই বিভিন্ন কবি, তারা লাত মানাত উজ্জার শপথ নিয়ে তারা হচ্ছে কবিতা আবৃত্তি করত, আর হচ্ছে যে কি মানুষকে উদ্দীপ্ত করতো জাতীয় চেতনায়, হ্যাঁ, সারে জাহাঁ সে আচ্ছা টাইপের আর কি। আপনি দেখেন যে ইন্ডিয়াতে কি হয় এখন, ভারত মাতা কি জয় কিংবা বন্দে মাতরম, মুসলিমদের পিটাই পিটাই তাদের মুখ দিয়ে কিন্তু এই কথাগুলো বের করে। যদিও এই কথাগুলো সিম্পলি জাতীয় চেতনা টাইপ, এটা পৌত্তলিক এক ধরনের চেতনা আর কি। তো একইভাবে আমরা গত 15 বছর দেখেছি যে অনেক ভাইকে, অনেক মুসলিম ভাই যারা হচ্ছে কি জাতীয়তাবাদ বা গণতন্ত্রের বিরুদ্ধে বলেছে, তাদেরকেই ধরে নিয়ে গিয়ে জাতীয় চেতনা গিলায় তাদেরকে পিটানো হইতো। একইভাবে উমাইয়া ইবনে খালফ, উমাইয়া ইবনে খালফ যখন হচ্ছে কি হযরত বিলালকে পিটাইতো, তখন সে বলতো ওয়ালাত ওয়াল উজ্জা, মানে লাত এবং উজ্জার শপথ নিয়ে হচ্ছে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিটানো হইতো। আর আমাদের এই উম্মার সিংহপুরুষ হযরত বিলাল, উনি চিৎকার করে বলতেন আহাদ আহাদুন আহাদ। মানে সুস্পষ্টভাবে ইসলামিক আকীদার সাথে এই জাতীয়তাবাদী চেতনা একেবারেই মানে সাংঘর্ষিক যাকে বলা হয় আর কি। আর এটা এক ধরনের আবেগ। কিন্তু ইসলামিক চেতনার ক্ষেত্রে যেটা বলবো, ইসলামে হচ্ছে কি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদ, তাওহীদ, এইটা ছাড়া আসলে আর কোনো চেতনা নাই। আর ইসলামিক চেতনার ক্ষেত্রে যেটা হয় যে কি, এই চেতনার ক্ষেত্রে কিন্তু আপনার একটা জীবন বিধান বের হয়।
মানে আমি যখন বলবো যে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আপনি ধরেই নিবেন যে আমি হচ্ছে কি ইসলাম ফলো করি এবং ইসলামের এই রুলিংগুলো আছে, রাষ্ট্র এভাবে চলবে, ব্যক্তি এভাবে চলবে, মানুষের সাথে মানুষের যে সম্পর্ক, এগুলো ইসলাম ডিফাইন করে। তার একটা নিজস্ব ব্যবস্থা আছে, কিন্তু যে ব্যবস্থাটা আসলে ইয়েতে নাই, আপনার জাতীয়তাবাদী চেতনা থেকে আসে না। মানে এই চেতনাগুলো হচ্ছে স্রেফ আবেগ, এবং এই আবেগটাকে কাজে লাগিয়ে কিছু মানুষ খোদা সেজে বসে। আচ্ছা, তো এই যে বিষয়গুলো আমি কেন বলছি এখন, কারণ অনেকেই চিন্তা করছে যে কি এই জাতীয়তাবাদী চেতনাকে অক্ষুণ্ণ রেখে, তারপর হচ্ছে কি একটা এই যে জাতীয়তাবাদের একটা হুবাল মূর্তির মতো একটা মূর্তিকে স্থির রেখে আমরা হচ্ছে কি ইসলাম প্রতিষ্ঠা করে ফেলবো। খুবই হাস্যকর একটা ব্যাপার। কারণ আমি সাংঘর্ষিক একটা চেতনা এবং সাংঘর্ষিক একটা আইডিওলজি যদি আমি স্থির রেখে আমি যদি মনে করি যে কি আমি এখানে একটা দুটা ইসলাম চর্চা করব, অসম্ভব, এটা হবে না কখনো। এই ঘটনাটা আল্লাহ রাসূলের জীবনীতে ঘটছিল যে অনেক গোত্র আল্লাহ রাসূলকে অফার করেছিলেন যে আমরা বছরে একদিন হলে আমাদের খোদার ইবাদত করব এবং বছরে আর বাকি সব সময় তোমরা ইসলাম পালন করিও, আমরা আমাদের গোত্রে ইসলাম প্রতিষ্ঠা করব। মানে যখন আল্লাহ রাসূল নুসরা তালাশ করছিলেন বিভিন্ন গোত্রের কাছে গিয়ে, আল্লাহ রাসূল মেনে নেন নাই। কারণ ইসলামিক যে আনুগত্য একেবারে নিঃশর্ত হতে হবে, এখানে কোনো শর্ত রাখা যাবে না, কোনো ধরনের জাতীয়তাবাদ, কোনো ধরনের অন্য আইডিওলজি, কোনো পরাশক্তির ভয়, কোনো কিছুই রাখা যাবে না। ভয় করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, আর সিস্টেম হিসেবে একমাত্র ইসলাম। চেতনা নিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ থেকে, সেখানে কোনো জাতীয়তাবাদী চেতনা কাজ করবে না। আমি বাঙালি, আমি পাকিস্তানি, আমি ভারতীয়, আমি আরব, না, হবে না। তাহলে ইসলামিক আকীদার সাথে এটা সংঘর্ষ তৈরি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়গুলো আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুক, যাতে করে জাতীয়তাবাদের ভূত, দেশাত্মবোধের ভূত, এই জিনিসগুলো যেন আমাদের মাথা থেকে নেমে যায়, যদি আমি নিজেকে মুসলিম দাবি করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শুধুমাত্র ইসলামকেই একমাত্র দিন, সত্য দিন হিসেবে মেনে নেওয়ার তৌফিক দান করুক এবং সমস্ত রকম ভয় ভীতি, সমস্ত রকম গোঁড়ামি থেকে ঊর্ধ্বে উঠে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একমাত্র বিধানদাতা হিসাবে নেওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।